সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাট। আপনারা জানেন যে এই আমবাড়ী হাটটি কিন্তু পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে কিন্তু আহ দুই দিন বসে, সোমবার শুক্রবার। শুক্রবার হাটটা কিন্তু একটু জমজমাট বেশি হয়, সোমবারে তার তুলনায় একটু ছোট হয়। আজ ছিল সোমবার সতেরোই অক্টোবর দুই হাজার বাইশ। তো চলেন আমরা কিছু ফ্রিজিয়ান এবং ক্রসজাতের সারগুলো দামে ধারণা দেই। দেখছি এখানে সম্ভবত দেখা দেখি চলছে, দাম দর চলছে।
যা বিদেশি সমস্যা নেই
বিদেশি ভাই কত চাইছে?
ভাই, চাওয়া দাম ভাই বিরাশি।
বিরাশি। কত বলছেন রফিকুল ভাই?
আমি সত্তর ভাঙতে বলছি ভাই।
সত্তর ভাঙতে আর বিরাশি। এই যে এইটা সত্তর ভাঙতে এবং বিরাশি। দেখি ভাই একটু ভাইয়া, এই দেখছেন সত্তর ভাঙতে এবং বিরাশি দাম দর চলছে। আচ্ছা, সত্তর ভাঙতে বলতে তো অনেক কিছুই বোঝাতে পারে,
হ্যাঁ
হ্যাঁ ভাই,
মানে
ভাই, আমি
দাম বলতেছে ভাই,
আপনি কত,
ওই আমি বলছি, দাঁড়ান আমি বলি,
দাম বলতেছে উনসত্তর পর্যন্ত বলতেছে।
হ্যাঁ আপনি কত বলছেন?
হ্যাঁ,
মানুষ উনসত্তর বলছে, এটা আমার শোনার নয়, আমার চোখে যেটা খাবে ভাই সেটা নেবে।
না তা তো অবশ্যই, এখন তো পঁয়ষট্টি পাঁচশো।
আমি পঁয়ষট্টি হাজার পাঁচশো বলছি ভাই।
আর ভাই বলছে যে মানুষ উনসত্তর পর্যন্ত বলছে।
উনসত্তর পর্যন্ত বলছে।
আর আপনার ফিনিশিং রেটটা কেমন ভাই?
আমার কথা তো সত্তর পার হলে দিয়ে দেবো।
মানে যা হয় দু চার পাঁচশো।
হ্যাঁ, যা হয় দিয়ে দেবো।
ঠিক আছে ঠিক আছে, সত্তর থেকে দু চার পাঁচশো পার হলে কিন্তু বিক্রি করতে চায়। আর উনি বলছে পঁয়ষট্টি হাজার পাঁচশো।
এটা বাচ্চা ভালো।
মানে এটা দাম করছেন?
হ্যাঁ, এটার দাম করছি, এটা সাতান্ন দিচ্ছি,
এটা কত দিচ্ছেন? চাচা কত চাইছে?
বাহাত্তর।
বাহাত্তর আর সাতান্ন। এই যে দেখছেন, মারি দেবে নাকি ভাই? বাহাত্তর এবং সাতান্ন। এই যে কি হয়েছে? দড়ি নিয়ে টানাটানি কাহিনি কি? দড়ি নিয়ে টানাটানি শুরু হয়েছে কেন?
আরো এক হাজার বাড়াই দিচ্ছি ভাই।
আর এক হাজার বাড়িয়ে দিচ্ছেন আটান্ন।
হ্যাঁ, আটান্ন করে ফেলছি। আমার তিন হাজার খরচ আছে ভাই।
হইবে না চাচা?
ষাট কইলে হবে না ভাই, এক কথা তো কই দিলু।
ষাট হলেও হবে না।
আচ্ছা শুন, এই গরুটা আমার কুমিল্লা যাবে, কুমিল্লা গেলে তিন হাজার টাকা খরচ আছে। এটা কুমিল্লা যাবে ভাই।
যাবে কোথায় ভাই? কুমিল্লা। কুমিল্লা আটান্ন হাজার বলছে, উনি বলছে ষাট হাজার বললেও দেব না। দেখছি আমরা দেখানোর চেষ্টা করছি। চাচার ফিনিশিং রেট কেমন? কত রেট লাস্ট রেট?
আটষট্টি।
আটষট্টি। আচ্ছা আচ্ছা, এখানে একটা দেখছি, দেখা দেখে চলছে, দাম দর চলছে। এটাও দাম দিচ্ছেন?
হ্যাঁ ভাই, এটা পঁয়ষট্টি বলছি।
এটা কত দিচ্ছেন? পঁয়ষট্টি। পিছাই দেন তো একটু দেখি দেখি।
গরু ভালো, গরু লম্বা আছে।
পঁয়ষট্টি হাজার দাম বলছে এইটা।
ভাই কত চাইছে লাস্ট? ছিয়াত্তর, পঁয়ষট্টি এবং ছিয়াত্তর। এই যে এইটা দেখা দেখি চলছে, দাম দর চলছে। হয়ে গেছে, হয়ে গেছে।
না না দেখতে এটা হাঁটাই দেখি,
ও দেখতেছেন? না না ঠিক আছে, পঁয়ষট্টি এবং ছিয়াত্তর
এদিকে আন, এদিকে আন, ঠেমলা দেখ,
দেখা দেখি চলছে।
ঠেমলা দেখ।
মানে গরুকে খুঁটে খুঁটে দেখতে হয় নাকি ভাই? মানে গরু কোন কোন জায়গাটাতে সমস্যা মনে হয় বলেন দেখি, এই যে আপনারা দেখছেন।
সবাই দেখতে হবে। সমস্যা মনে হয় যে হাটে দেখাচ্ছি, অনেক সময় দেখা যায় কি পা গুলো টমকে, মানে শিরল লাগে যায়, এটা টমকারক বলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আবার অনেক সময় দেখা যায় পা ফেরকেটে এই বান্ধে ফেরকেটে বেড়ায়, ওগুলা দেখতে হয় ভাই।
আচ্ছা আচ্ছা, মানে তাহলে অনেক কিছু বিবেচনা করতে হয়।
হ্যাঁ, অনেক কিছু বিবেচনা দেখতে হয়।
তার মানে যারা গরু সম্বন্ধে জানে না ওরা বুঝতে পারবে না, ঠকে যাবে।
হ্যাঁ, ওরা তো বান্ধা অবস্থা কিনলে ঠকে যাবে।
ও আচ্ছা আচ্ছা, মানে যে যে জায়গায় এক্সপার্ট আর কি।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা
আপনার হাঁটা দেখলে বুঝে ফেললেন যে ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, এগুলো নিখুঁত আছে, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে এটা কত বলছেন?
এটা ছেষট্টি বলছি,
ছেষট্টি। আর ভাইয়া লাস্ট কত চাইছে?
সত্তর পার।
ছিয়াত্তর আর ছেষট্টি। আচ্ছা তাহলে হলো না, হলো না।
না ভাই, হোক
এইখানে একটা দেখছি যে দেখা দেখি চলছে। এটা কার ভাই?
তোমার সঙ্গে চিবা দেবো না, তোমার আমার মাল নিয়ে আর কোনো চিবা দেবো না।
দেখ ভাই দাম করছে ওই মোটামুটি দাম করে ওইলে দাম করলে
ভাই কত চাইছে?
পাঁচশো উপর দাম, আশি হাজার পাঁচশো।
আশি হাজার পাঁচশো। আর কত বলছেন ভাই?
আর সত্তর ভাঙতে বলছি,
সত্তর ভাঙতে আর আশি হাজার পাঁচশো। এই যে এইটা দেখছি আমরা, সত্তর ভাঙতে এবং আশি হাজার পাঁচশো দেখা দেখি চলছে। ঠিক আছে, এটা ঠিক আছে। কত বলছেন? সত্তর ভাঙতে বলতে কত?
সাতষট্টি বলছি,
সাতষট্টি। আর উনি চাইলো কত লাস্ট আপনার কাছে?
আশি হাজার।
আশি হাজার। এই যে এই পাশে দেখছি, এখানে একটা দেখছি, এখানে একটা দেখা দেখি চলছে। আমরা একটু সাইজটা দেখাই আপনাদের আগে সুস্পষ্ট ভাবে। দাঁত হইছে নাকি? দাঁত হইছে?
না না ভাই দাম তো নেই।
দাঁত হয় নাই। কত বলছেন রফিকুল ভাই? কত বলছেন ভাই?
দাম বলতেছে ভাই পঁচাশি ছিয়াশি,
আপনি আশি। আর ভাইয়া কত চাইলো লাস্ট?
লাস্ট আমি পঁচানব্বই।
পঁচানব্বই। আশি ছিয়াশি অনেকেই বলছে, উনি যেটি বলছে, আর ইনি লাস্ট পঁচানব্বই চাচ্ছে।
এই যে এইটা দেখা দেখি চলছে, দাম দর চলছে। কি
না, লাভ হচ্ছে, লাভ হচ্ছে, লাভ হচ্ছে, তিন হাজার লাভ হচ্ছে।
কয় টাকা হয়েছে শুনো, সমস্যা আছে? তুই এই যে এই
কারণ
কি লাভ হয়েছে?
পেটের কথাটা তো বিশ্বাস হয় না আমার, বুঝতে না?
ভাই মানে এক ভাইয়ের পানি দিছি তো, উনি গরুগুলা বিক্রি করে আসছে,
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে,
কথাবার্তার কোনো
লাভ হচ্ছে। কিন্তু উনি গরুটা দেওয়ার আগে দিছে, কত লাভ হচ্ছে ভাই,
কত হয়েছে? হুন্ডাল হাজারের জন্য কত গেল?
হ্যাঁ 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 তাহলে হলো না, এটা হলো না।
ওই যে লাভ হবে, লাভ তো হবে, লাভ ছাড়া তো হবে না।
পনেরো চাওয়া,
দাম চাইলে ওনার এক লাখ পার ওইলা চিপা চিপি নাই, তোমাকে চিপা টুটাল ভাঙি কত তোমাকে কই দেবো
পাঁচ
না ভাই, গরুর দাম দিছে ভাই।
না যাও
দাম দিছে কত?
এখন ভাই আমার যদি কম করে তাই হারা আর কি
কত?
না না, কারণ আমরা তো ভাই আমরা তিন হাজার টাকা
করবো?
আচ্ছা আচ্ছা,
করে যাচ্ছে,
না আমারও খোঁজা হয়েছে ভাই।
কত কত বলছেন? কত বলছেন?
আমি নব্বই ভাঙে বলছি ভাই।
নব্বই ভাঙতে। চাচা কত চাইলো? পাঁচ, পাঁচ এবং নব্বই ভাঙতে। হলো না, হলো না।
আর যা টাকা দেবে না, যাও নিয়ে যাবে, আর কাদা কেন যা তোমার যাও, আমার খরচা আছে, যা
তোমার লিগেল কথা কইম আ ভাই, হারা শুনে আমি কারো বাড়ি দিছি, কারো বাড়ি দিছি
পাঁচ আর নব্বই ভাঙে, এই যে এটা দাম দর চলছে ভাই। নব্বই ভাঙে বলতে কত ভাই?
হ্যাঁ ভাই
নব্বই ভাঙে বলতে কত?
নব্বই ভাঙতে বলছে তিন হাজার কম হবে, সাত সাতাশি সপ্তাহে
সপ্তাশি। তাহলে চাচা হবে না, কত লাস্ট ফিনিশিং?
বলেন সমস্যা, পঁচানব্বই বলছে।
পঁচানব্বই।
না বলেনি এখন।
এইখানে একটা দেখছি বেশ বড় সড়ো। এটা কার? এটা কার? নিলে দেবো। এই যে এখানে একটা দেখা দেখে চলছে। কত
দেখামো তোমারটা জ্বালা করবো আর যা তোমার এটা
কত বলছেন ভাই? রফিকুল ভাই
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ষাট ভাঙতে বলছি ভাই,
কত বলছেন? ভাইয়া কত চাইছে?
ভাইয়া দুশো পাঁচ।
দুইশো পার আর এক লাখ ষাট ভাঙতে। এই যে দুইশো পার আর এক লাখ ষাট ভাঙতে। এই যে এটা দেখা দেখে চলছে।
ভাইয়া ফিনিশিং রেট কত ভাই?
একশো পঁচানব্বই ভাই, একশো পঁচানব্বই।
পঁচানব্বই। দাঁত তো হয় নাই না? এক লাখ পঁচানব্বই। সাইজটা কিন্তু মাশাআল্লাহ, এক লাখ পঁচানব্বই হাজার লাস্ট সাইজ। এই যে এইটা। আচ্ছা রফিকুল ভাই, কতগুলা হলো আজকে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত ভাই ষাটটা হয়েছে ভাই, পনেরোটার মতো হবে আর আর আটটা নেবো ভাই।
আর কয়টা নেবেন? মানে টোটাল পনেরোটার মতো, সবই ক্রস।
জি জি, আটটা নেবো। সবে খরচ, কারণ উনি ফার্মে রাখবে, উনি রাখবে, উনি বলছে ভাই আমার সব খরচ, ফ্রিজিয়ান ছাড়া অন্য কিছু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। যাবে কোথায়? কুমিল্লা বললেন।
হ্যাঁ কুমিল্লা একটা হয়েছে ভাই, পনেরো হাজার হয়েছে, পনেরো হাজার মানে হ্যাঁ পনেরোটা গরু আর কি, মানে চোদ্দো ফিট গাড়ি আর কি।
ট্রাক ভাড়া করা হয়েছে? কত ট্রাক ভাড়া? পনেরো হাজার যাবে কুমিল্লা, পনেরোটার মতো গরু, চোদ্দ ফিটের গাড়ি।
জি জি,
আচ্ছা, আজকে রেটটা কেমন যাচ্ছে বলেন তো?
রেটটা আছে মোটামুটি, রেট কম আছে ভাই, পাটি নাই ভাই।
কমে পারি নাই।
না না পাটি নাই, বেচা কিনাও কম।
আচ্ছা, তো জেনার জন্য কিনলেন উনি কোথায়?
উনি বসে আছে ভাই, ওই যে গরুর কাছে, মাল ওইখানে আছে, হ্যাঁ ঘরে আছে।
মাল কোথায়? ওখানেই। তো চলেন আমরা একটু দেখতে চাই।
আচ্ছা ঠিক আছে, জান আমি একটু দরদাম করি।
আর আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ জি ভাই, zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
ঠিক আছে, আসেন, দাম দর চলছে।
হ্যাঁ ওইটাগুলো পরে দেখে না।
আচ্ছা ঠিক আছে, দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।